যেটাকে ইংরেজিতে বলা হয় প্লাস সরকার মনমোহন সিং এর সরকার কার্যকরী করেনি দেশে কৃষক আত্মহত্যা বেড়েই চলছিল মোদী বলেছিলেন আমি স্বামীনাথনের এই ফর্মুলা কার্যকরী করব। ফসলের দাম দেব কৃষক আত্মহত্যা বন্ধ করব এই বছরে এর আগে তিন লক্ষ এক লক্ষের উপরে কৃষক আত্মহত্যা করেছে এবং সবচেয়ে বেশি করেছে বিজেপি পরিচালিত মহারাষ্ট্রে প্রতিদিন একত্রিশ জন কৃষক আত্মহত্যা করে তার মূল কারণ কৃষক ফসলের দাম পায় না আর কৃষক ওই বেসরকারি সংস্থা থেকে ঋণ নিতে হয় বলে এই দিতে পারে না শেষ পর্যন্ত তাকে মৃত্যুর হাতে নিজে যেতে হয় দেনার হাত থেকে বাঁচার জন্য এটা আজকে সার্বজনীন হয়ে গেছে এই তথ্যগুলো আমরা যা দিচ্ছি এই তথ্য পার্লামেন্টে সরকারি কমিটি দেওয়ার তথ্য এই নিয়ে সারা ভারত কৃষক সভা এখন আরেকটি সংযুক্ত মোর্চা তৈরি হয়েছে এই লড়াই আমরা করছি মোদী যে বলেছিলেন উল্টো দেখা গেল তিনি সরকারের ক্ষমতায় এসে ত্রিন কৃষি আইন করে দেশের কৃষকদের জমি এবং ফসলের অধিকার কেড়ে নিয়ে দেশের পুঁজিপতিদের রাতে তুলে দেওয়ার জন্য আইন তৈরি করেছিলেন কোভিডের সময়তে কোনো আলোচনার সুযোগ না দিয়ে আমরা কৃষকরা সারা ভারত কৃষক সভা আমরা বুঝেছিলাম আমরা সেই দিন বিভিন্ন কৃষক সংগঠনকে যুক্ত করে সংযুক্ত কিষাণ মোর্চা করে এই প্রতিরোধ সংগ্রাম যেটা গড়ে তুলেছিলাম যেটা শুধু ভারতবর্ষ নয় পৃথিবীর ইতিহাসে বৃহত্তম কৃষক সংগ্রাম সংগ্রামের মধ্য দিয়ে বাধ্য হয়েছিলেন কৃষকের কাছে ক্ষমা চেয়ে এই আইন প্রত্যাহার করতে কিন্তু আমরা বলবো এই আইন প্রত্যাহার হলেও আমাদের সঙ্গে যে লিখিত চুক্তি হয়েছিল যে ফসলের এই যে দাম সি টু প্লাস্ট এই দাম দেবেন এবং অন্য দাবিগুলো তারা মানবেন আজকে পর্যন্ত আজকে চার বছর হয়েছে এই লড়াই আমরা আজকেও চালিয়ে যাচ্ছি বরঞ্চ উল্টো এখন আরো নতুন আইন আনছে বীজ বীজ বিল দুই হাজার পঁচিশ তার মধ্য দিয়ে আবার কৃষকের অধিকার কেড়ে নিয়ে ওই পুঁজিপতি হাতে বীজ তৈরি করার অধিকার পরম্পরাগতভাবে পৃথিবীর সৃষ্টি থেকে কৃষি যখন সৃষ্টি হয়েছে কৃষক যখন সৃষ্টি হয়েছে বীজ রাখার অধিকার কৃষকের আছে এখন আর থাকবে না মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো বিদেশি কোম্পানিগুলো আমাদের রাজ্যে আমাদের দেশে বিটি কটন নামে বীজ এনেছিল এই বীজ থেকে আর কোন বীজ হয় না বিটি বেগুন এনেছিল বেগুন থেকে আর বেগুনের বীজ হবে না এখন এটা ছেয়ে গেছে এখন আমাদের দেশে কিছু জায়গাতে গত পরশু দিন সাত তারিখে আমাদের কেন্দ্রীয় সম্পাদক মন্ডলের মিটিং গেল আমরা আলোচনা করেছি অন্ধ্র তেলেঙ্গানা এই প্রাইভেট কোম্পানিগুলো বীজ ফার্ম করে করছেন এখন কেন্দ্রীয় সরকার আইন এনে এই সমস্ত অধিকার আমি আর বীজ করতে পারব না বীজ ফজত করতে পারব না তাই বীজ আইন তৈরি করে সেই অধিকার আদানি আম্মানের উপর দেওয়ার জন্য আইন আনছেন বিদ্যুৎ বিল দুই করে শুধু সাধারণ বক্তারা বিদ্যুৎ বিল দুই হাজার পঁচিশের মূল যে কথা আর কোন সরকার বিদ্যুৎ উৎপাদন করবে না বিদ্যুৎ বন্টন করবে না বিদ্যুতের বিলিং করবে না এখন সমস্ত বিদ্যুৎ ব্যবস্থা বেসরকারি হাতে ছেড়ে দেবে সমস্ত বিদ্যুৎ দেখা গেছে সার্ভেতে শিল্পের পরেই সবচেয়ে বেশি বিদ্যুৎ বিধি হয় কৃষিতে জলসেচের জন্য এখন আধুনিক যন্ত্রপাতি যে ব্যবহার হয় কৃষিতে তাতেও বিদ্যুৎ লাগে বেসরকারি হলে এই বিদ্যুৎ দিয়ে কাজে আমরা ব্যবহার করতে না বিলিং এর যে পদ্ধতি এই পদ্ধতিও স্মার্ট মিটার জোর করে চাপিয়ে দিচ্ছেন কারণ স্মার্ট মিটার হলে আপনি অ্যাডভান্স মোবাইলের মতো যদি রিচার্জ না করে রাখেন তাহলে আপনি পারবেন না এবং দেখা গেছে স্মার্ট মিটারে আমাদের মিটিং আলো আলোচনা হয়েছে যার বিল আসত পনেরো বিশ হাজার টাকা এক লাখ দেড় লাখ টাকা বিল এসছে আমাদের রাজ্যে এই যে উপজাতি মা দুশো টাকা তার বিল আসতো এটা তার বিল এসেছে নয় হাজার টাকা বিভিন্ন মিডিয়াতে আমরা আমাদের রাজ্যের মধ্যে এটা দেখেছি এই অবস্থাতে আজকে কৃষককে পুঁজিপতির দাসে পরিণত করার জন্য তার এই ঘুষা ওনার যে কৃষি আইন বাতিল করতে বাধ্য করেছে এখন কৃষককে কিভাবে গ্রাস করবে তার জন্য নতুন নতুন আইন আনছে আমাদের রাজ্যে কি কৃষকের আইন দ্বিগুণা করবে ফসল বিমা যা ধান কিনবে আর কোনো কৃষক অভাব থাকবে না আমরা দেখলাম আমাদের রাজ্যে এই যে আট বছর প্রায় হতে চলল একটি নতুন মেশিন বসায়নি সেখানে আমাদের সমস্ত জলসেচ ব্যবস্থা ছিল বামপন্থী সরকার যা করেছিল আমাদের জমির প্রায় আশি ভাগ সেচের ব্যবস্থা ছিল যেখানে জল আছে মেশিন খারাপ হয়ে আছে এই মেশিন আর ঠিক হয় না বন্যার পরে আরো ক্ষতিগ্রস্ত হয়েছে নেই অপারেটর নেই তাহলে কৃষি কি করে হবে আপনি রাজ্যের যে কোনো একটা বিএলডব্লিউ সেন্টারে যান আপনারা গিয়ে পরীক্ষা করেন আমি সাংবাদিক বন্ধুদের বলবো কোন সার পাবেন না আপনি বীজ পাবেন না আপনি কীটনাশক ওষুধ পাবেন না আপনি অথচ এই রাজ্যের সরকার ভারতবর্ষের মধ্যে সারে সাবসিডি বীজ বিনা পয়সায় বীজ দেওয়া এই আইন তৈরি করেছিল এই ফসলকে আমরা ত্রিশ নিয়ে গিয়েছিলাম আজকে সমস্ত এই অধিকারগুলো এই সরকার করেছে কৃষিমন্ত্রী হ্যাঁ কখনো পরে খেতে নামছেন কখনো ধান কাটছেন হ্যাঁ সিনেমার শোর মতো শো করছেন কিন্তু রাজ্যের কৃষকরা আজকে সবচেয়ে বেশি খারাপ অবস্থার মধ্যে আছে রাজ্যের কৃষকদের কোনো অধিকার কৃষি করার অধিকার নাই বীজ কিনতে হচ্ছে সবচেয়ে দাম দিয়ে সার পাঁচ টাকা পঞ্চাশ পয়সার সার বাজার থেকে কিনতে হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে সুপার প্রস্ফেট সার পটাশ সার এগুলো সরকারের গুদা অমিল ধানের কথা বলেছে গতকালকেও একটা খবর এসেছে বিরোনিয়া থেকে যে ধান বাজারে বিক্রি করতে পারবে না এই বছর ধান উঠেছে আজকে তিন মাস হয়েছে ফসল উঠেছে এখনো সরকার কেনার সিদ্ধান্ত করেনি ওই বিশালগড় থেকে আমরা এ খবর এসেছে যে চার মাস পাঁচ মাস হয়ে গেছে গত বছরের ধান কিনেছিল সেই ধানের টাকা কৃষকরা পায়নি অনলাইনে পাওয়ার কথা খাদ্য দপ্তর বলছে মিলে না এই মিলে না সেই মিলে না ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো এই অবস্থা তারপরে সবচেয়ে করুণ অবস্থা যেটা এই সরকার আসার পরে আমরা যে তথ্য নিয়েছি গত গতকালকেও একজন কৃষকের বাড়ি পুড়িয়ে দিয়েছে সবজি ক্ষেত ফসল উঠেছে লাউ গাছ মরিচ গাছ গাছ সব কেটে দিয়েছে রাবার বাগান কেটে দিয়েছে পুকুরে বীজ ডেলে সমস্ত মাছ মেরে দিয়েছে এরকম চার হাজারের উপরে কৃষক এই বিজেপি আমলে আজকে ক্ষতিগ্রস্ত কোনো সাহায্য পাওয়া যায়নি কোনো কথা নেই এখন অবশ্য তাদের আভ্যন্তরীণ কোন দলে বেশ কিছু বিজেপির সমর্থক তার জমিতে এরকম হয়েছে আমরা খবর যখন উঠেছে বিভিন্ন কাগজে মিডিয়াতে মুখ্যমন্ত্রী দেখছি বলছে যে অভিযোগ করো তাকে সাহায্য করো এরকম একটি ঘটনা চরিলামের আরেকটি ঘটনা জুলাই বাড়িতে আমরা দেখলাম কিন্তু আমি বলছি দায়িত্ব নিয়ে এই হলো আজকে এই রাজ্যের কৃষির অবস্থা চা বাগানে চা বাগানের কাজ বন্ধ করে গাছ বন্ধ করে পাম গাছের চাষ করবে পাম্প তেল পরীক্ষা করে দেখা গেছে পাম গাছ আমাদের রাজ্যের মাটিতে করলে মাটির উর্বর শক্তি নষ্ট হয়ে যাবে কোন বেসরকারি কোম্পানির সঙ্গে কৃষি দপ্তর চুক্তি করেছে পামের চাষ করার জন্য চা অন্য জায়গায় পাচ্ছে না জায়গা বলছে রাবার গাছ কাটিয়ে লাগিয়ে দাও আজকে রাবারের কোনো নেই রাবারের কৃষকরা দাম পায় না ফসলের কোনো দাম নেই সবজির বীজ নেই সবচেয়ে করুণ অবস্থা আজকে বীজ আমাদের এই রাজ্যের মধ্যে তাই আমরা আমাদের সম্মেলনগুলো আমরা করেছি তাতে এই জেলা সম্মেলনের পরে আর মাত্র তিনটি জেলার সম্মেলন আমাদের হবে আমরা প্রাথমিক কমিটি এক হাজার আমাদের প্রাথমিক কমিটি আছে সম্মেলন আমরা শেষ করেছি আমাদের একশো এর উপরে লোকাল কমিটিগুলি আছে তার সম্মেলন আমরা করেছি আমাদের তেইশটি মহকুমা কমিটি তার সম্মেলন করেছি এর পূর্বে আমরা ঘরে ঘরে গিয়ে সভ্য সংগ্রহ করেছি আমাদের নেতৃত্ব সহ গিয়ে কৃষকের কথা তার কাছ থেকে ছুড়ে এই অভিজ্ঞতা আমরা সহ্য করেছি এই সম্মেলনগুলির মধ্য দিয়ে আমরা এটাই বলবো যে কৃষক সভাকে কীভাবে শক্তিশালী করা যায় তবে মানুষ যাচ্ছে এবার আমরা বলবো যে এই সময়তে আমরা আশা করছি আমাদের মেম্বারশিপ যেভাবে হচ্ছে বিজেপির অনেক সমর্থক আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন যে আমরা বুঝতে পেরেছি বিজেপির লোকেরা এসে আমাদের লোকাল কমিটিকে বলছেন আপনারা আন্দোলন করেন সারের কেন পাই না বীজ আমরা পাইনি চুরি করে বিক্রি করে দিয়েছে মন্ডল আর পঞ্চায়েতের লোকেরা তাই আপনারা প্রতিবাদ করুন আমরা আছি আপনাদের সঙ্গে এটা নতুন চেতনা গ্রামের মধ্যে তৈরি হয়েছে কৃষক সভাকে ডেকে নিয়ে যাচ্ছেন মেম্বার হওয়ার জন্য তো এই চেতনাকে নিয়ে আমরা এই সম্মেলনগুলোর মধ্যে আমরা আলোচনা করেছি তাই আমরা বলবো এই এর পরে আমরা এই বছর জুলাই আগস্টে আমরা আমাদের রাজ্য সম্মেলন করব। দিন আমরা করতে পারিনি বিভিন্ন কারণের জন্য সর্বভারতীয় সম্মেলনে হবে এই যে চেতনা নিয়ে আমরা আজকে আমাদের সংগঠনকে তৈরি করছি কৃষক হয়েছে আমাদের দেশের এবং জাতির মূল শক্তি কৃষকের আয় যদি কমে যায় কৃষক যদি দুর্বল হয়ে যায় দেশের অর্থনীতি দুর্বল হবে মানুষের খাদ্য নিরাপত্তা বিঘ্নিত হবে হাতে দিলে আমাদের খাদ্য হবে না কৃষকের হাতে ফসল থাকলে জমি থাকলে তাই থাকবে এটা বিজেপি তুলে দিতে চাইছে তাই আমাদের এই সংগঠন আমরা আপনাদের আশীর্বাদ চাই আপনাদের সহযোগিতা চাই যে আসলে কৃষক শক্তিকে সংগঠিত করার জন্য সবাই মিলে আমাদের পাশে দাঁড়াবেন এই কারণে আমরা প্রকাশ্যে এই কথাগুলো আপনার বলে আমাদের সাংগঠনিকভাবে আমাদের সংগঠনকে শক্তিশালী করে কিভাবে আমরা আগামী দিনে এই সংগঠনকে শক্তিশালী করে আন্দোলনকে দুর্বার করে এই বিজেপির যে করাল গ্রাস থেকে আমরা কৃষকদের রক্ষা করে কৃষিকে রক্ষা করার দায়িত্ব আমরা নিয়ে কাজ করতে চাই এই অঙ্গীকার রেখে আবার আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আবার কথা বলা শেষ করছি ইনকালাব জিন্দাবাদ সারা ভারত কৃষক সভা শ্রমিক কৃষক মৈত্রী জিন্দাবাদ